অনেক ট্রেডাররা ভাবে সাপোর্ট আর রেজিস্ট্যান্স জানলেই ফরেক্স মার্কেটে একদম মাস্টার হয়ে যাওয়া যাবে, কিন্তু আসল সমস্যা হচ্ছে আমরা সাপোর্ট আর রেজিস্ট্যান্স ভুলভাবে ব্যবহার করি, যার কারণে এন্ট্রি বারবার ফেল করে এবং এসএল হিট করে, আর আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স ধীরে ধীরে একদম জিরো হয়ে যায়। তো আজকে আমি আপনাদের একদম খোলাসাভাবে বলবো সাপোর্ট আর রেজিস্ট্যান্সের আসল বিষয়টা কি, আসল সত্যটা কোথায় লুকিয়ে আছে, আর কোথায় ভুল করলে আপনাদের এন্ট্রি বারবার ফেল করবে, বারবার এসএল হিট করবে। তো আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই forex Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবেন না মার্কেটের অলওয়েজ আপডেটগুলো পাওয়ার জন্য। তো চলুন তাহলে শুরু করা যাক। তো মেইন বিষয়টা হচ্ছে আমরা সাপোর্ট মানে সবাই ভাবে এখান থেকে মার্কেট খুব সহজেই বাইয়ে যাবে, আর রেজিস্ট্যান্স মানে সবাই ভাবে মার্কেট এখান থেকে শুধু সেল যাবে। কিন্তু বাস্তব মার্কেট অনেক সময় সাপোর্টকে ব্রেক করে নিচে নেমে নিয়ে যায়, আর রেজিস্ট্যান্সকে ব্রেক করে মার্কেট একদম উপরে নিয়ে যায়। তো নতুন ট্রেডাররা ভাবে সাপোর্ট মানেই হয়তো কোনো একটা স্ট্রং বাই জোন, অথবা রেজিস্ট্যান্স মানেই স্ট্রং কোনো একটা সেল জোন। এই ভুল ধারণাই তাদের বারবার এসএলটা হিট করায়। তো এই বিষয়টা নিয়েই একটু ক্লিয়ার করি, দেখুন কোন কোন জায়গায় আমাদের এই ভুলটা হয়ে থাকে। তো এখানে আরেকটা ব্যাপার আছে, ধরুন এক্সাক্ট লেভেলের উপরে যদি বিল্ড এন্ট্রি হয়, সাপোর্ট লাইনের টাচ করলো, তো তখন সঙ্গে সঙ্গে হয়তো বাই এন্ট্রি নিয়ে ফেলছে অনেকেই। তো এখানে কনফার্মেশন না নিয়ে যদি ট্রেড করে, মানে candle stick pattern, volume, trade এগুলো যদি দেখা না হয়, বা ধরুন ফেক ব্রেকআউট যদি ইগনোর করা হয়, মার্কেট অনেক সময় স্টপ হান্ট করে, মানে সাপোর্ট ভেঙে উপরে উঠে যায়, একদম সাপোর্ট ভেঙে উপরে উঠে চলে যাবে। তো যেমন ধরুন এখানে একটা জিনিস আমি দেখাই, এটা কোথায় সাপোর্ট ভেঙে উপরে উঠে যায়, যদিও মার্কেট এখন হাই ভোলাটাইল মার্কেট হয়ে আছে। এখানে এই যে এই পজিশনটা আপনারা একটু খেয়াল করে দেখুন, এখানে কিন্তু একটা সাপোর্ট জোন ছিল। তো এই সাপোর্ট জোনটা কিন্তু মার্কেট ভেঙে এখানে একটা দেখুন পিন বার তৈরি করে এখান থেকে মার্কেট কিন্তু উপরে উঠে চলে গেছে। হ্যাঁ, এটা কতদূর পর্যন্ত আপে গেছে। অনেকেই হয়তো এই পজিশনে হয়তো বাই এন্ট্রি নেবে, এটা বাই এন্ট্রি নেওয়াটা ঠিক আছে, বাট এখানে পজিশনটা আপনাদের আগে খেয়াল করতে হবে যে মার্কেটে কোন পজিশনে মার্কেটটা আছে। তো এইরকম কিছু কিছু জোন আছে, নতুন ট্রেডাররা বেশিরভাগই এটা মনে করে যে সাপোর্ট মানে একটা স্ট্রং বাই জোন, রেজিস্ট্যান্স মানে একটা স্ট্রং সেল জোন। তো এই যে এটা হচ্ছে ফেক ব্রেকআউট এটা বলা যায়। তো এখান থেকে মার্কেট আপে গেছে। তো ধরুন ধরা যাক একটা স্ট্রং সাপোর্ট আছে, ধরুন আপনার 3500-তে কোন একটা সাপোর্ট লেভেল আছে। তো এখন মার্কেট যেখানে আছে এখানে না, ধরুন 3500-তে কোনো একটা সাপোর্ট লেভেল আছে, আপনি হয়তো ভাবলেন এখানে বাই করবেন, বাট মার্কেট 3500-তে এসে একদম ব্রেক করলো, মানে আপনি বাই নিলেন কিন্তু মার্কেট নামতে নামতে এমন নিচে চলে আসছে 3490-এ চলে আসলো, তখন আপনার এসএলটা হিট করবে। পরে কি হলো, মার্কেট আবারও ঘুরে 3550-এ বা 3520-এ চলে গেল। এটাই হচ্ছে সবচেয়ে বড় ধরনের ভুল ব্যবহার, কনফার্মেশন ছাড়াই কোনো একটা সাপোর্ট বা কোনো একটা রেজিস্ট্রেশন ধরে এন্ট্রিটা নেওয়া। যেমন ধরো এখানে আমি এই জিনিসটা আমি একটু ক্লিয়ার করে বলি, ধরুন আমি একটা নির্দিষ্ট একটা পয়েন্ট ধরি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে একটা সাপোর্ট লেভেল ছিল, এই সাপোর্ট লেভেল থেকে মার্কেট আপে গেছে। আর এখানে যদিও মার্কেট এখন একদম ফুল আপ ট্রেনে আছে, যার কারণে আমি এক্সাক্ট পয়েন্ট আমি ধরতে পারছি না। এখানে যে এক্সাক্ট পয়েন্টটা দেখায়, এই যে এই পজিশনটা দেখুন আপনারা, এটা যদি খেয়াল করেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোন একটা লেভেল, এই লেভেলটাকে ভেঙে এখানে ধরুন 3370-এ মার্কেট ছিল, তো অনেকে হয়তো এই পজিশনে সেল এন্ট্রি দিবে যে মার্কেট নিচের দিকে চলে আসবে, বাট এখান থেকে মার্কেট কিন্তু আপে গেছে। তো আপে গিয়ে ওইখান থেকে ব্রেকআউট হয়ে কিন্তু মার্কেট ডাউনের দিকে চলে আসছে। তো এই যে পজিশনগুলো, এই পজিশনগুলো আপনাদের বুঝতে হবে। এই পজিশনগুলো কিভাবে বুঝবেন সেটা আমি বলি। কিছু কিছু মার্কেট দেখা যায় যে মানে ফার্স্ট টাইম যেই লেভেলটা থাকে, যেমন ধরুন প্রথম যে সাপোর্ট লেভেলটা থাকে বা প্রথম যে রেজিস্ট্যান্স যে লেভেলটা থাকে, ওই লেভেলটা কিন্তু সহজে ব্রেকআউট বা ব্রেকডাউন করে না। ব্রেকডাউন করে কখন? ওই লেভেলটাতে যখন বারবার যখন খোঁচাখুচি করে, ঠিক সেই সময়ে সাপোর্ট বা রেজিস্ট্যান্সটা ব্রেক করে। যেমন এখানে একটা জিনিস দেখুন, এই জায়গাটায় দেখুন মার্কেট কিন্তু এখান থেকে আপে রেজিস্ট্যান্সটা ভাঙার পর মার্কেট ওইখান থেকে কিন্তু আবার ফিরে চলে আসছে। অনেকে হয়তো এই পজিশনে বাইতে লং একটা থিঙ্কিং করে রাখবে, বাট এখান থেকে কিন্তু মার্কেট আপে যায় না, মার্কেট নিচে চলে আসছে। তো এখন আপনারা এখানে একটা জিনিস খেয়াল করে দেখুন, মানে ফার্স্ট টাইম যেই সাপোর্ট বা রেজিস্ট্যান্স যে লেভেলটা আছে সেটাতে যদি আপনারা এন্ট্রি নেন তাহলে ওই এন্ট্রিগুলো আপনাদের টেক প্রফিট হিট করবে, এটা মোটামুটি একদম শিওর থাকেন। যেমন ধরুন এখানে একটা রেজিস্ট্যান্স লেভেল আছে, এই রেজিস্ট্যান্স যে লেভেলটি আছে এই লেভেলটাকে যদি ধরে আপনারা এই যে একটু আগে যে মার্কেটটা গেল, ধরুন এটা রেজিস্ট্যান্স ছিল, এই রেজিস্ট্যান্সের কাছে সবগুলো সেলার এখানে সেল এন্ট্রি দিয়েছে, মার্কেট ডাউনের দিকে চলে আসছে, অনেক বেশি ডাউনে চলে আসছে। এখানে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট আপনাদের প্রফিট হতো। এখন দেখুন এই যে এখন যে পজিশনে মার্কেটটি আছে, এই মার্কেট যদি এখন উপরে যায়, এই রেজিস্ট্যান্স কিন্তু ভাঙার চান্সটা কিন্তু অনেক বেশি আছে, এটা একদম ভেঙে মার্কেট উপরে চলে যাবে। তো এরকম বিষয়গুলো হয়ে থাকে। এই যে সাপোর্ট বা রেজিস্ট্যান্স, এইটা সব ধরনের ট্রেডাররাই দেখে, বড় বড় ব্যাংক, ইনস্টিটিউশনাল যে ট্রেডাররা তারা পর্যন্ত এগুলো দেখে, এবং রিটেল ট্রেডাররা এসে এখানে সবসময় এসএল রাখবেই। হ্যাঁ, রিটেল যারা আছে তারা এখানে এসএল রাখেই। তাই যারা আগে থেকে এসএল হান্ট করে, এর মানে হচ্ছে ধরুন সাপোর্ট বা রেজিস্ট্যান্সের উপরে ভরসা করে সম্পূর্ণ এন্ট্রি নিলে অনেক সময় আপনার এসএল এর শিকার হতে হয়। তো সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স সব ট্রেডাররাই দেখে, বড় বড় ব্যাংক, ইনস্টিটিউশনাল ট্রেডাররা জানে যে রিটেল ট্রেডাররা এখানে এসএল রাখবে। এর মানে ধরুন সাপোর্ট বা রেজিস্ট্যান্সের উপর সম্পূর্ণ ভরসা করে যদি এন্ট্রি নেন তাহলে অনেক সময় আপনার এসএল হিট খাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। মানে এটা একটা জোন হিসেবে আপনার দেখুন, এটাকে একদম এক্স্যাক্ট যে লাইন সেই লাইন হিসেবে না দেখাটাই বেটার মনে করি। আর সব সময় কনফার্মেশন ক্যান্ডেলের জন্য অপেক্ষা করা উচিত, যে মানে কোন ক্যান্ডেলটা কনফার্মেশন আসবে, যে অ্যাকচুয়ালি এখান থেকে মার্কেট ব্যাক করতে পারে, এরকম একটা নির্দিষ্ট একটা কনফার্মেশন একটা পজিশন আপনাদের মানে বের করে রাখা উচিত। যেমন ধরুন এই যে এই পজিশনটা দেখুন, মার্কেট এখান থেকে এটা কিন্তু একটা সাপোর্ট লেভেল ছিল, এটাকে ভেঙে আবারও মার্কেট উঠে চলে গেছে, আবার উপরে একটা রেজিস্ট্যান্স ছিল, সেখান থেকে মার্কেট নিচের দিকে চলে আসছে। আপনারা যদি ট্রেনের সাথে মিলিয়ে এন্ট্রি নেন, আপ ট্রেনে যে সাপোর্ট লেভেলগুলো থাকে এই সাপোর্ট লেভেলে বাই, এবং ডাউন ট্রেনের যে রেজিস্ট্যান্স লেভেল থাকে এই লেভেলগুলোতে সেল। কিন্তু নিউজের সময় সবসময় সাপোর্ট রেজিস্ট্যান্স একেবারেই মানে চলে না, মাঝে মধ্যে দেখা যায় একদম সাপোর্ট বা রেজিস্ট্যান্স এগুলো লেভেল পার করে নিয়ে চলে যায়। নিউজ সম্পূর্ণই মনে করেন মানে এড়িয়ে চলাটাই ভালো, মানে সাপোর্ট বা রেজিস্ট্যান্সের সময় মানে ছোট যে টাইম ফ্রেমগুলো আছে এই টাইম ফ্রেমগুলোতে এন্ট্রি নেওয়ার আগে অবশ্যই মার্কেটের হায়ার যেই টাইম ফ্রেমগুলো আছে সেই টাইম ফ্রেমগুলো আপনাদের দেখা উচিত। যেমন ধরুন আপনি যদি 15 মিনিটের বা 30 মিনিটের ক্যান্ডেল দেখেন, এটা না দেখে 4 ঘন্টার বা ডের যেই সাপোর্ট বা রেজিস্ট্যান্সের যেই লেভেলটা আছে এই লেভেলগুলো দেখাটা আমি বেটার মনে করছি। আচ্ছা, এরপর ধরুন এন্ট্রি নেওয়ার আগে এটা তো অবশ্যই দেখবেন, সাপোর্ট রেজিস্ট্যান্স হচ্ছে মার্কেটের মানে ফরেক্সের সবচেয়ে পাওয়ারফুল একটা ট্রেডিং সিস্টেম বা ট্রেডিং স্ট্র্যাটেজি, কিন্তু এটা সঠিকভাবে যদি আপনি ব্যবহার না করতে পারেন তাহলে এটা আপনাকে প্রফিট না দিয়ে উল্টো বারবার আপনাকে এসএল হিট করাবে। একটা জিনিস মনে রাখবেন যে সাপোর্ট বা রেজিস্ট্যান্স হলো এটা একটা গাইড, জেনারেটেড এন্ট্রি পয়েন্ট না, মানে আপনি কন্টিনিউসলি যে ওই পজিশনগুলোতেই আপনি এন্ট্রি নেবেন ঠিক এমন না। তাই সবসময় কনফার্মেশন ছাড়া কোনো প্রকার ট্রেড ওপেন করাটা ঠিক না, আর সবসময় রিস্ক ম্যানেজমেন্টটা মেনে আপনাকে এন্ট্রিগুলো নিতে হবে, এটাই মনে করি। তো যাই হোক, আজকে যেইটুকুই আমি আলোচনা করলাম যে সাপোর্ট বা রেজিস্ট্যান্সের ভুল যেই ব্যবহারগুলো আপনারা মানে এন্ট্রি বারবার যে আপনাদের ফেল করে, তো এই ফেলটা মানে এভাবে যদি আপনারা মনিটরিং করেন তাহলে সাপোর্ট রেজিস্ট্যান্স ধরে এন্ট্রি নিলেও আপনাদের এন্ট্রিগুলো ফেল করবে না। সাপোর্ট রেজিস্ট্যান্স ধরে আপনারা যারা যারা এন্ট্রি নিয়েছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর forex Bangla টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে forex বাংলার সাথে থাকার জন্য।